এটা যে রসুল এই কথাও তো কেউ জানতো না, এটা যে প্রেসিডেন্ট হবে এই কথাও কেউ জানতো না। ফলশ্রুতিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম তারিখটাকে এরকম গুরুত্ব সহকারে নোট করা হয় নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের তারিখটাকে যেরকম গুরুত্ব সহকারে নোট করা হয়েছে, এই জন্য ওয়াফাতের তারিখের মধ্যে কোনো দ্বিমত নাই, জন্ম তারিখের মধ্যে একটু দ্বিমত আছে। জি, বারো তারিখ যে জন্ম তারিখ, এটার সাপোর্টিং কেমনে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে, যেই তারিখ, যেই দিন, যেই ওয়াক্তে দুনিয়াতে শুভাগমন করছেন, অর্থাৎ হুজুরের জন্ম মোবারক হয়েছে, ঠিক ওই দিন, ওই মাস, ওই তারিখ, ওই দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হয়েছে। সেই বার রবিউল সেই রবিউল আউয়াল মাস, সেই সোমবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়। যদি বাকিগুলা এক টাইম হইতে পারে তাহলে বারো তারিখও এক তারিখ হবে। এটা হলো বারো তারিখ হওয়ার কি সাপোর্টিং। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক এইটা করলেন কেন? জন্মের মাস যেটা, বিদায়ের মাসও সেটা, জন্মের তারিখ যেটা, বিদায়ের তারিখও সেটা, জন্মের জন্মের আমার ভাইয়েরা দিন যেটা, বিদায়ের দিনও সেটা, এটা করলেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমুল গায়ব না? বলেন, সবাই বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আলিমুল গায়ব? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এই লক্ষ লক্ষ নবী রাসূল যে পাঠাইছেন, একটা মাত্র উদ্দেশ্য, দুনিয়ার মানুষের মধ্যে তাওহীদ ঢুকানো, শিরিক বাইর করা। ঠিক না ঠিক বলেন? তাওহীদ ঢুকানো, শিরিক কি করা? বাইর করা। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আর ওয়াফাত যদি একই তারিখে হয়, যদি দুইটা দুই তারিখে হয়, তো দুনিয়ার মানুষ একটাকে জন্ম দিবস হিসেবে পালন করতে থাকবে, আরেকটাকে মৃত্যু দিবস হিসেবে পালন করতে থাকবে। এই জন্ম দিবস আর মৃত্যু দিবস পালন করতে যাইয়া দুনিয়ার মানুষ তাওহীদ ছাড়িয়া শিরিকের মধ্যে লিপ্ত হবে। এই জন্য আগেই আল্লাহ পাক দরজা বন্ধ করে দিছে, যাতে কোনোটাকে জন্ম দিবস পালন করা না যায় আর কোনোটাকে মৃত্যু দিবস পালন করা না যায়, কারণ জন্ম আর মৃত্যু একই তারিখ। আচ্ছা, যদি কেউ করে তাহলে কোনটা করা দরকার? এখন যেহেতু জন্ম তারিখ যেটা, ওয়াফাতের তারিখও সেটা, দুটোটা যখন একটা, তাহলে এই ক্ষেত্রে আমরা নবীজির এই তারিখটাকে জন্ম দিবস হিসাবে পালন করা উচিত না বিদায় দিবস হিসাবে পালন করা উচিত? কোনটা করা উচিত? আমি আপনাদেরকে একটা যুক্তি দিয়ে বুঝাই। একটা ছেলে, কথা বলবেন না মিয়া, যেটা বলি এটা শুনেন।
একটা ছেলে জন্মগ্রহণ করার পরে আল্লাহর রহমতে সুন্দর ফুটফুটে রাজপুত্রের মতো ছেলে জন্মগ্রহণ করছে, মা বাপ কত খুশি, কত হ্যাঁ আদরের সাথে মায়া মহব্বতের সাথে ছেলেকে লালন পালন করতেছে, লেখাপড়া করাইতেছে। ঠিক আঠারো বছর বয়সে ছেলে একদিন কলেজে বা মাদ্রাসায় গেছে, রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্টে আকস্মিকভাবে মৃত্যুবরণ করছে। বুঝে থাকলে আমাকে বলুন, মা বাপের হৃদয়ের মধ্যে এই ছেলেটার জন্মের জন্মের আনন্দ তাদের মৃত্যু পর্যন্ত রেখাপাত করবে, নাকি তার মৃত্যুর বেদনাটা রেখাপাত করবে? জি, আমার একজন জেঠাই ছিলেন, জেঠাই, আপন আপন জেঠাই। তো এই জেঠাইয়ের ঘরে আমার জ্যাঠাতো ভাইরা মোট চারজন, চারজনের মধ্যে যিনি মেজো দুই নম্বর, সব ভাইদের থেকে এই মেজোজন ছিলেন একেবারে হৃষ্টপুষ্ট রাজপুত্রের মতো। আর তৎকালীন সময়ে আমাদের গ্রামের মধ্যে গুটি কয়েকজন গ্রাজুয়েট ছিলেন, বিএ পাস, তার মধ্যে উনি একজন বিএ পাস। তা আমাদের গ্রামের মধ্যে ওনারা তিন চারজন মিল্লা একটা হাই স্কুল করবে, অলরেডি করছেও। এই হাই স্কুলের ফান্ড কালেকশন করার জন্য উনি ঢাকায় আসছে চাঁদা উঠানোর জন্য, ঢাকায় আসছে চাঁদা উঠানোর জন্য। রাস্তার পাশে দাঁড়াইছে যে বাসে বাড়ি দিয়ে ফেলি চলে গেছে, এই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। নাম ছিল সেরাজুল হক, তখনও পর্যন্ত বিয়ে করে নাই, অবিবাহিত। বয়স, আমিও ছোট ছিলাম, বয়স আমার মনে হয় পঁচিশ থেকে ছাব্বিশ বা ছাব্বিশ সাতাশ এরকম হবে। পরে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, পরে আমার জ্যাঠাইটা আরো উনার মরণের প্রায় পনেরো বিশ বছর পরে যখন আমরা বড় হয়েছি, স্বাধীনের পরে, আমি তখন দাহুমে বা নহুমে মাসদার ফয়েজ বা মিজান পড়ি। এই সময় কোনো সময় বাড়িতে আসলে দেখতাম গভীর রাত্রে আমার জ্যাঠার ঘরের থেকে কান্নার আওয়াজ শোনা যেত। তা আমি আমার আম্মাকে জিজ্ঞেস করতাম, আম্মু এই কান্নার আওয়াজ এটা শোনা যায় কোত্থেকে? তা আমার আম্মু বলতেন যে তোর জ্যাঠাই কাঁদতেছে। তো এই রাত্রে দুইটা তিনটা বাজে উনি প্রায় সময় এরকম কেন কাঁদে? কয় যে ও যে তোর সেরাজ ভাইয়া যে মারা গেছে উনার ছেলে, এ উনার কথা মনে উঠলে বুড়ি রাত্রে দুইটা তিনটায়ও ঘুম থেকে উঠি, শোয়ার থেকে উঠি বসে বসে কাঁদে। কথা বুঝছেন না বুঝেন নাই? আমি এই কথাটা আপনাদেরকে কেন বুঝালাম যে মার কাছে যখন ছেলের স্মরণ আসে তখন ওই ছেলে যেদিন জন্মগ্রহণ করছে সেদিনের আনন্দে মন উৎফুল্লিত হয়, না ছেলে মারা গেছে যে সেই বেদনাটা চোখের পানি বাইরে।
বুঝাইতে পারি নাই মনে হয়। আমার ভাইরা, দোস্ত আহবাব, মরণের বেদনায় জন্মের আনন্দকে ঢাকনা দিয়া দে। এবার বুঝছেন? আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, আমি চ্যালেঞ্জ করে বলবো, সারা দুনিয়ার মধ্যে যদি সত্যি সত্যি কোনো মানুষ আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হয়, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয়, বারোই রবিউল আউয়াল যখন আসে সেই দিনটা আসে সেহরি করিয়া রোজা রাখবে, সেহরি করিয়া রোজা রাখবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যদি মনে করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যদি মনে করে, দিনটাকে সেহরি করিয়া রোজা রাখবে। আর সেই দিন আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বসে বসে কাঁদবে, হায়রে রহমতুল্লিল আলামিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। এই বেদনায় আমার ভাইয়েরা, কোনো প্রেমিকের কাজ নয়, কোনো মানুষ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে তার জন্মদিনের উৎসব করা প্রেমিকের কাজ হলো মৃত্যু দিনটাকে স্মরণ করিয়া করিয়া বসিয়া কাঁদা। বসিয়া কি কাঁদা। আমার ভাইরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস এবং ওয়াফাত দিবস যখন একটা বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এখন আমরা যদি কেউ এই দিবসটা পালন করতে চাই, যেহেতু জন্ম এবং ওয়াফাতের দিবস একটা, সেহেতু জন্মের আনন্দ পালন না করিয়া মৃত্যুর বেদনা পালন করা দরকার। বুঝাইতে পারছি? এই দেখেন, এই আমি কান্দরি আপনাদেরকে দেখাইতেছি, খোদার কসম করি বলতেছি, কাউকে কটাক্ষ করা, কাউকে ছোট করা, কাউকে ক্রিটিসাইজ কটূক্তি করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো আল্লাহর জাতের কসম, মুসলমানকে সহি কথা বুঝাইয়া দেওয়া। সহি কথা কি করা? বুঝাইয়া দেওয়া। বর্তমান সময়ে কিছু মানুষ আছে আমার মতো আলেম নামধারী, এরা মানুষকে উল্টা বুঝায় বিভ্রান্ত করে। উল্টা বুঝায় বিভ্রান্ত করে যে সেটার কয়েকটা কারণ আছে। কতগুলো আছে এদের জ্ঞানের পরিধি কম, নিজের জ্ঞানের পরিধির বাহিরে যাইয়া কথা কয়। আর কতগুলো আছে বুঝে সব, কিন্তু পেটকে খাতের বনে ভিখারি, ফেরতে দর দর মারে, বাবু এক পয়সা দে দে। কথা বুঝছেন না বুঝেন নাই আমার ভাইয়েরা? এই জন্য আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসাবে মানুষ আমাদেরকে মনে করে, আমরা মানুষকে সহি কথা বুঝাইয়া দেওয়া নবীজির পক্ষ থেকে দেওয়া আমাদের কাঁধে দায়িত্ব। আমরা সেই দায়িত্ব পালন করার জন্য সহি কথা মানুষকে বুঝাইয়া দেওয়া উদ্দেশ্য। কাউকে হেয় করা, কারো কটূক্তি ক্রিটিসাইজ করা আমাদের উদ্দেশ্য না, কারণ আমরা সবাই মুসলমান তো। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমরা সবাই ভাই।
আমার ভাই যদি আমাকে দুশ্মন মনে করে, আমি কিন্তু ভাইকে দুশ্মন মনে করব না। আমি বলবো ভাই আমার বুঝতেছে না, আমাদের কোরআন এক, আমাদের রাসূল এক, আমাদের আল্লাহ এক, আমাদের কেবলা এক, আমাদের মাযহাব এক, আমাদের সব কিছু এক। মাঝখানে কিছু কিছু বিষয়ে, ছোট ছোট কিছু কিছু বিষয়ে এই ইংরেজের।